শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা আবার চলে এলাম। সন্ধে তো কী হয়েছে নিস্তার নেই, একটু শুয়েছিলাম জোর করে, যাই হোক ইচ্ছে করেই শুয়েছিলাম, উঠিনি।
র্যাট মানে বাদুড়,
এখন আবার চলে এলাম। এই যে কাঁচা আছে এগুলিকে এখন ভিজাবো, অনেকগুলি কাঁচা আছে, আর ভিজিয়ে কি করতে হবে, মেশিনে দেবো, ভারী এই কাঁথাগুলি দিতে হবে, অনেকগুলি কাঁচা।
জাপানি বাদুড়। আর এ টি র্যাট, র্যাট মানে ইঁদুর, C N can, can মানে কাপ,
এইদিকে আছে আবার কি অনেকগুলি সব কাঁচা আছে টুকটাক, ওগুলিকে কাজ কি সব বলছি নিজেরই।
সি এ টি, তারপর বল এফ এ এল ফ্যান, ফ্যান মানে
দেখুন বন্ধুরা, এই যে এই ছেলেটি এত পাজি, ওকে জিজ্ঞেস করলাম যে কী করে ওটা খুলিস একটু দেখা তো, বলে তুমি বাইরে যাও বাইরে যাও। তার মানে আমাকে দেখাবে না যদি আমি ওটা ঠিক করি, বুঝেছেন? দেখেছেন? ও তার মানে ওখানে স্ক্রু দিয়ে এ করে কি করে টাইট করা থাকে, তাই তো? ব্যাপারটা কি হলো ঠিক বুঝলাম না তো। এ তো প্লাস্টিকের মাল, এটা ঘরটা আলো হোক কবে দিয়ে বাবা, এই মিস্ত্রির হেভি দরকার, আপনারা কন্ট্যাক্ট করলে অন্তত সপ্তাহখানেক ধরে করবেন, আমরা তো পাশে থাকি। বাপরে বাপ, এক মাস হয়ে গেছে, বহুত দাম এই মিস্ত্রি। রাইটার্সে চাকরি করতো, রাইটার্স না কি ওটা শুনেছি, নবান্নতে চাকরি করতেন ইনি।
ব্রহ্মা কোনো নাম না, একটা পদ।
দাঁড়িয়ে দেখুন কি স্টাইল। একটু চা খাই বসে আগে।
মন্ত্রগুলো পাঠ করিস তো? দুর্গা পুজোর অঞ্জলি দিস তো অষ্টমীতে, মন্ত্রগুলো পাঠ করিস তো?
আর কি বাজার এনেছে বন্ধুরা তোমাদের দাদা, শেয়ার করি তোমাদের সাথে, দেখো কি এনেছে।
ওগুলো কি? এই তো সংস্কৃত। ওমা,
বাবা বেগুন, অ্যালার্জি চুলকানি, তাও বেগুন আনতে ছাড়বে না।
মন্ত্রগুলো যে তোকে বলা সরস্বতীকে বলে না, কি বলে?
আমি তো বেগুন আর খাইছি না, ছেড়ে দিয়েছি খাওয়া।
সরস্বতী মহাভাগে বিদ্যাং কমললোচনী, ওগুলো কি সংস্কৃত ভাষা?
এটা ঔদম লেখা তো,
এই যে ডাম্বাই ডাম্বাই তিনটে
এটা ঔদম লেখা তো।
ঔদন,
ওলকপি এনেছে, যেটা একদম দেখলেই আমার কি বলবো আঁক কাট উঠে যায়।
ঔদান, ঔদান ভাগ।
তিনটে ওলকপি। আর দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়ান একটু ধৈর্য ধরুন, দেখাচ্ছি।
অ অ আর ক খটা পড়বি, ঠিক আছে?
ঝুড়িগুনি সব কোথায় রেখেছে আমার ছেলে, আর ওকে নিয়ে আছে।
তুই কি অসুস্থ?
সহ্য হয়েছে,
কি হয়েছে?
এই যে চারটে কালা
সহ্য হয়েছে।
মৌর্য রাজা মুক্তির নির্দেশ
কালা বেগুন,
এই
ও উপহার দেওয়ার।
আর একটা দেখাচ্ছি কি দেখি, এটা ঠিক আছে লাউ, কিন্তু এটা আনা এখন তাও উচিত না, ঘরে সবাই সর্দি কাশি জ্বর
জানি এটা ওষুধ খাওয়াবো, লাউ ঘাটে রে। ক ফর,
হ্যাঁ,
সবাই।
এই সরি আমি ইংলিশ বলছি,
লাউ এনেছে একটা।
খ ফর,
আর কুমড়ো একটুকুনি আনলে হবে কি, তোমাদের দাদার একটু কুমড়োতে হয় না, এই যে কুমড়ো এনেছে,
দাঁড়া, এটা হলো কমল, কামালাম পদ্ম।
কামেরা
কুমড়োটা খারাপ না, কিন্তু দেখতে তো ভালো লাগছে, জানি না এখন ফ্যালসা হবে কি না, মনে হচ্ছে না হবে না, কুমড়োটা ভালোই আছে
ওকে, খ খ খ না,
বিস্কুটে ইয়ে না, আমি
কুমড়ো।
তুমি ওরম কেন করলে?
জানি মিস
খা না,
আর
বলবে না।
বেকার নাকি?
পিৎজা।
এই ধনে পাতা তো কালকে এনেছে, দেখালাম। ধনে পাতা টমেটো
মশলা।
পিৎজা, পুরো পিৎজা পিৎজা।
কালকে এনেছিল। ধনে পাতা টমেটো আর কি আনলো জানো কালকে?
ভালোটা তাও বলছি
পিৎজা না,
ধনে পাতা টমেটো পেঁপে উচ্ছে এগুলি কালকে বাজার করেছিল।
পিৎজা। পিৎজা মশলা দেওয়া।
পিৎজা এমনি খেতে হয়,
খেতে হয়।
আর এই কড়াইশুঁটি আনতে বলেছি,
টেস্টি
পিৎজা মশলা দেওয়া।
আমি তো বলেও ভয় লাগে আমার।
ভালো
কেন ভয় লাগে বলুন তো?
টেস্ট আমি জানি তুই খাওয়া যাবে।
এখন আনতেই থাকবে। এই কটাকে ছাড়াবো, গুছাবো, তারপর আবার আনতে বলবো।
টেস্টি হয় তবুও সবাই বলে
এগুলিকে সঞ্চয় করবো, এবার
আমি খাবো না, আমার ভালো লাগে না।
ভাত অরিজিনাল দেওয়া।
এগুলিকে রেখে দেবো। এই কড়াইশুঁটিগুলো একটু পুরুষ্ট হয়েছে, এগুলিকে রেখে দেবো।
ভালো না লাগছে।
এগুলি ভালো বেশ শক্তপোক্ত শুঁটি আছে।
শুভ দেখে বলেছে ভালো।
আর শোন, এই ভূত এদিকে।
এগুলিকে ছাড়িয়ে একটু
ভূতে হুম
ক ফর কামালাম।
কি বলে একটু গরম জলে এ করে হাওয়া খাইয়ে শুকনো করে
ও ভূতনি না, ভূতনা।
ভূত বলি।
না আমি এ কি বলে আমি
রেখে দেবো। তো চলো এই বাজার এনেছি, তোমাদের সাথে দেখালাম।
পড়াবো না হিন্দিতে,
এইদিকে না, সামনে আসো।
ক ফর কামালাম।
হ্যাঁ
এখন রাত্রিরে রান্না কি হবে জানি না, রান্না
কা, হিন্দিতে কা হয় কিন্তু
আমি জানি।
কি করব, সবই আছে।
ক না, কি বলবি?
মাছ আছে, মাছের
কা, খা।
কা মালাম
মাছের ঝাল যে করেছিলাম মাছের ঝাল আছে, আর কি বলে
উফ দেখ, আমি ভালোভাবে বুঝিয়ে দিই তোকে। আমরা কাল বানান কি লিখি?
আদা রসুন দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে করেছিলাম, পেঁয়াজ
কয়াকার দন্তে ল তো, সরি দন্তে ল বলছি,
ল
দিয়ে ভোলা মাছের ঝাল তোমাদের তো দেখালামই।
ল, কাল।
হ্যাঁ
আর হিন্দিতে যদি লিখি
আর এ করেছি
কল।
কল
মানে
উচ্চালো চচ্চড়ি করেছিলাম, একটু চিকেন বানিয়েছিলাম অল্প করে।
কল হচ্ছে কাল কল কল
কল, মানে আকার হয় না,
কাল হয় ওদের কটায় কা
এগুলোকে গুছিয়ে রাখি, দেখি রাত্রের দিকে সময় হলে বসে বসে ছাড়িয়ে নেবো, নাহলে নষ্ট হয়ে
কারণ ক এর উচ্চারণটাই কা, ঠিক আছে?
কাল ভাট হিন্দি হিন্দি
যাবে। এই বাজার এনেছি, কিন্তু ওলকপিটা না একদম ভাল লাগে না খেতে।
শুধু ক ল ভাটা, ভায়ের আকার হবে ভা, যেহেতু ভা উচ্চারণ হচ্ছে ভা।
ভ
একটা বোতল নিয়ে চলে আয়, দাঁড়া।
এগুলোকে পাতা পুতা ছিঁড়ে সুন্দর করে আবার ফ্রিজে রাখতে হবে।
এই ক ফর কামালাম,
বেগুন আমার ছেলেরা ভাজা খায়, ওর
হ্যাঁ
কা ফর কামালাম, খা ফর খাগ,
বাবাও ভাজা খায়।
খাক ইয়া
মানে তোর ওই পাখি হবে না, খাগ মানে হচ্ছে তোর পাখি, কোনো পাখির নাম না।
চলো চাটা খেয়ে নি আগে।
খেচর মানে পাখি জানিস তো? সমার্থক শব্দে পড়েছিস তো? খেচর।
এগুলিকে এখন ডলে এ করে সব মেশিনে দেবো, আর এই কটা থাকবে, এই কটা কালকে সকালে হাতে কাচবো।
কাল কত কি বলেছে ওটা আর বলবো না, শুধু মন্ত্র
এখানে হালকা চাদর আছে, একটা বেড কাভার আছে, বালিশের ঢাকনা, আর কি বলে একটা নাইটি ফাইটি আছে। এতে ভারী দুটো কাঁথা আছে, জিন্সের প্যান্ট হেনা তেনা আছে।
মাগুর না, মাকার। মাগুর তো মাগুর মাকার,
তো চলো এগুলি কেচে রাখি।
মাকার মাকার।
হাতটা দেখেছো আমার বন্ধুরা? দেখো কাছের থেকে দেখালে তোমরা বুঝতে পারবে, কিন্তু আমার হাতের অবস্থা একদম খারাপ।
এটা তিনটে
দেখো দেখতে আমার হাতটা ফুলে গোদা, খুব কষ্ট আমার হাত নিয়ে।
ওটা তো বিসর্গ, ওটার উচ্চারণ হয় না। রাজপ্রহরীরা
গুছাতে বসেছি বন্ধুরা এই আলমারিটা, অনেক কাজ করলাম, মেশিনে কাঁচা টাচা দিয়ে। একজন কাস্টমার এসেছিলো, শাড়ি দেখলো, দুটো শাড়ি নিয়ে গেল।
তাকে ধরে নিয়ে
তাই পুতুল আছে, আমি বলি এই আয় একটু আলমারিটা গুছিয়ে নিই, কবে যে জিনিসগুলো সব বাইরে, একটু ফেলে দাও পাঁচটা।
রাজার কাছে হাজির করে।
পুরোটা পুরোটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে আসছি পরে।
ব্ল্যাঙ্কেটগুলো সব ঢুকিয়েছিলাম।
হ্যাঁ, ব্যাংকেটগুলো বিক্রি হয়েছে। কটা আছে ওখানে? চারটে।
নতুন ডিজাইনের ব্ল্যাঙ্কেট কারুর যদি লাগে কমেন্টে জানাবেন।
তাকে জিজ্ঞাসা করা হলে তাকে জিজ্ঞাসা করা হলে
ব্যাংকেটগুলি হে ভালো চলছে। এগুলিকে ব্যাংকেট বলে না কি যেন বলে, এটা কি কমপ্লেট না কি হেভি, মানে গায়ে দিয়ে আরাম আছে বন্ধুরা, খুব আরাম।
যাই হোক, খুব হালকা, খুব ভালো। কাঁথার বদলে ওটা গায়ে দেওয়া যাবে।
হুম, না না শীতও মানে রে, ভালো শীত মানে।
করা হলে
তাই।
হুম, তো চলো এগুলোকে গুছিয়ে নিই, নিয়ে আসছি, বন্ধ কর।
সে বলে।
আলমারিটা গুছাতে দেখো বন্ধুরা কত ফাঁকা হয়ে গেল, দেখতে মনে হচ্ছিল কত জিনিসে কি হয় ওই সময় সে সারা শীতে এটা সেটা টুকটুক করে বিক্রি হয়েছে, তো গুছানো হয়নি ঠিক, ওই জন্য আজকে বলি না গুছাতেই হবে। দেখেছেন কত ফাঁকা হয়ে গেছে, অনেক ফাঁকা হয়ে গেছে। উপরে যেগুলি চলবে না এখন ওই শীতের জিনিসগুলিকে সব উলি করে সোয়েটার, হাপাতা ব্লাউজ, উলের সোয়েটার ব্লাউজ ওগুলিকে সব উপরে প্যাকিং করে তুলে দিলাম। উটি উলি করে নাইটিগুলি ওগুলিও সাইড করে রেখে দিলাম, ওগুলি তো এখন চলবে না, না আর শীত ফুরিয়ে গেছে আর চলবে না, তো এগুলি খালি হয়ে গেছে, দেখি যদি পারি কিছুটা আবার এনে ভরাট করে দেবো। আর এই করলাম ওই বিছানার চাদর টাদরগুলো এই এখানে সব এক সাইডে রেখে দিয়েছি। আর এগুলি তো বালিশের কাভার, পাশ বালিশের কাভার, মাথার বালিশের কাভার, এগুলি সব। আর এইগুলি সব তো বলে এসি ব্ল্যাঙ্কেট, তো যাই হোক আমি এসি ব্ল্যাঙ্কেট বলছি, কিছু মাফ করবেন ভুল হলে, আমি এই বলে ইয়ে করছি, কিন্তু এগুলি সবাই শীতেও গায়ে দিচ্ছে, এগুলি ভালোই মোটামুটি এ পেলাম। এগুলি প্রথমবারে এনেছিলাম, তো আমি ভেবেছিলাম প্রথমে চলবে না, তারপর দেখলাম না চলছে টুকটুক করে। তো আবার ওগুলি বিক্রি হয়ে যেত, আবার কিছুটা অর্ডার এলো, আবার সেদিনকে গিয়ে কিছুটা আনলাম। তোমাদের সাথে তো সব কিছু শেয়ারও করতে পারি না বন্ধুরা, কারণ পারি না, ওই যখন কাস্টমার আসে যে ভিডিও করবো, আবার সবাই পছন্দ করে কি না করে, ওই জন্য করতে পারি না। তো চলো এই যে গুছিয়ে আলমারি মোটামুটি খালি করে দিলাম, আবার দেখি কি তুলি, তুলে তারপর এর মধ্যে আর হবে না, তোমার কি বলে ফেব্রুয়ারি মাসে আর তুলবো না, তুললে সেই মার্চের দিকে তুলবো। তো চলো এখন এগুলি গুছানো হয়, এবার দেখি রাতে খাবারের সব খাবার দাবার গরম করি, রান্না তো আছেই, অসুবিধে নেই। আর তোমাদের দাদাকে কটা রুটি কিনে আনতে বলেছি, কারণ এইদিকে গেলে ওইদিকে হয় না, ওই যে ওইদিকে ওয়াশিং মেশিনে আবার এগুনি দিয়েছিলাম কাঁচাগুনি, জানি না কি হচ্ছে দেখি। তো চলো আলমারিটা গুছিয়ে নিলাম, অনেক কাজ হয়েছে টুকটুক করে। তোমাদের আমার ভিডিওগুলি ভালো লাগলে একটু লাইক করো, একটু লাইক করো, বারবার বলছি। চারজন মেম্বারের কারোরই শরীরটা ভালো না, সবাই মানে হচ্ছে বেশি হয়েছে ছোট ছেলেটা, তা আজকে আমাদের রাতে কোনো রান্না বান্না নেই। দেখুন আজকে আমরা মুড়ি খাবো, তরকারি খাবো আর ম্যাগি, ছোটো ছেলে খাবে ম্যাগি। এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। আজ ইচ্ছা করে কিছু করিনি, ভাল লাগছে না, সবসময় লুচি ফুচি করতে ইচ্ছা করে না। ভেবেছিলাম কড়াইশুঁটি কচুরি করবো, করবো না, থাক। এই যে বুড়ো, কড়াইশুঁটি শক্ত শক্ত পেলে ক কেজি এনে নিও, এবার রেখে দেবো ভালো দেখে যেন এ হয়। এবার কড়াইশুঁটি জমাতে হবে ফ্রিজে বন্ধুরা। এতদিন এনেছিল রেখে রেখে সবাই করলাম, খেয়েছিলাম অনেক। পরপর দু কেজি কী বলে কত করে এনেছিলাম, তিন চার কেজি করে এনেছিলেন না পরপর। ছাড়াতে সময় লাগে তো ওই জন্যই খেপে যাই। তো বলেছি বলে আর আনে না। তো যাই হোক, তুমি একসাথে আনবে না, ওই দু আড়াই কেজি করে করে আনবে, আনলে ওখানে আবার এ করে দেবো। পাঁচ কেজি কড়াইশুঁটি একসাথে হলে অসম্ভব। উনি সস্তায় পেলে ঝাঁকায় যা থাকবে সব নিয়ে চলে আসবে। এবার যে করবে ঘরে তার তো অবস্থা খারাপ হয়। চলো, এই এখন বড় ছেলে খাচ্ছে, একটু পরে আমরা খাবো। দশটা বাজে, ও দশটা কি সাড়ে দশটা বাজে, ও খেয়ে নিক। ওর খাবার স্টাইলটা দেখুন, এরকম করে খায়। আর একটা লুচি নিয়ে তরকারি নিয়ে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, তারপর থালায় করে খাবার খাবে বসে বসে। তো চলুন ও খাওয়া দাওয়া করুক, ফোনে আমার চার্জ নেই, চার্জ দিই, খাওয়া দাওয়া করে আসছি পরে। ছোটো ছেলের ওষুধ আনা হলো, বাপের ওষুধ আনা হলো, আমার একটা কাশির ওষুধ দিয়েছে ডাক্তার, সেটা পাইনি, কালকে দেবে, কিন্তু কাশিটা হচ্ছে আমার। তো চলো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া করে উঠে এসেছি। কটা বাজে আজকে? এগারোটা দশ। তাড়াতাড়ি হয়ে গেছে বন্ধুরা, একটু তাড়াতাড়ি শুচ্ছি, সকালবেলা যদি তাড়াতাড়ি উঠতে পারি। কিন্তু খেলাম তো অ্যালার্জির ওষুধ আবার এর সাথে, জানি না উঠতে পারবো কিনা। অ্যালার্জির ওষুধ খেলে ঘুম হয় বেশি। আমার বড় ছেলে ওদিকে কাত হয়ে গেছে, একদম শেষ সাইড। ছেলের বাপ টিভি দেখছে এখন, ওনার তো টিভি দেখা অভ্যাস, টিভি দেখছে। আমি চলো এই যে একটা পান খাবো এখন, খেয়ে এনে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়বো। সারাদিনে তো হলো একটু যাক। চলো বন্ধুরা, একটু লাইক করো গো, একটু শেয়ার করো তোমরা, একটু লাইক শেয়ার করো, একটু কমেন্ট করো। তোমাদের মতন হয়তো ভালো ভিডিও করতে পারি না, হয়তো কি পারিই না। তোমাদের সহযোগিতা যদি তোমরা একটু উৎসাহ দাও, আর কি বলবো এর থেকে ভালো কথা। তোমরা যত আমাকে এ করবে তত যদি আমার উৎসাহ বাড়বে। পাশে থেকো তোমরা, সাপোর্ট করো। লাইভ শেয়ার হচ্ছে না বলে ভিডিও করতে মনও লাগছে না আমার, একটু মন লাগছে না। কোন দিন করছি কোন দিন করছি না, মানে ভালো লাগছে না ঠিক। তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা, পাশে থেকো। আর কি বলবো, পাশে থেকো, সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আবার আগামী দিন কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।